তো হ্যাঁ গাইস দেখো আমি এখন ব্রাশ করছি, কারণ ব্রাশ অনেকক্ষণ লেটেই করি আমি, মানে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, বাট ব্রাশটা করছিলাম না, তার এখন ব্রাশটা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা ব্রাশটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গুড মর্নিং। তো কাজ করে নিলাম, মা আজকে থাকবে না, মা আজকে দিদার বাড়ি যাবে, যেহেতু আমার ছোটো দাদু মারা গেছে, তো দিদুন আমাবতী পালবে তার জন্য। আর এই যে বাইরের বিছানা তোলা কমপ্লিট, ঝাড় দেওয়া, ঘর গোছানো সবই হয়ে গেছে, দেখতে পাচ্ছ কোনো কাজই বাকি নেই। রান্নাঘর ওইদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা মুছে আমি স্নান করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর পুজো তো মা সকালেই দিয়ে দিয়েছে। এই যে এই যে দেখো, রাধে রাধে বলেই ভুলতেই মানে রাধে রাধে বলতে ভুলেই গেছিলাম বন্ধুরা, রাধে রাধে বলে দিলাম তোমাদের। এই যে দেখে নাও গোপু সোনা কি সুন্দর বসে আছে। তো চলো বন্ধুরা বাকি কাজটুকু করে নিই, তারপর কথা হচ্ছে। সো হ্যালো ফ্রেন্ড, সকালবেলা কিন্তু কিচ্ছু খাইনি আমি, তো আইসক্রিম দেখে দাঁড় করে রেখেছি আইসক্রিম খাবো বলে। আর বন্ধুরা কি বলবো, আইসক্রিমটা আমি খাওয়ার পর এত বাজে না, মানে আমি ভিডিও এডিট করতে করতে আমার উল্টে চেপে যাচ্ছে, মানে আমার বমি চলে আসছে আইসক্রিমটার কথা শুনে। আর এখানে বাবাও চলে এলো, বাবাকে মা বকাবকি করছিলো আর আমাকেও প্রচণ্ড বকছিলো, বলছিলো সকালবেলা আইসক্রিম খাচ্ছিস, ঠান্ডা যদি লেগেছে তখন দেখবো। তো বোনও দাঁড়িয়ে আছে আর আমিও টাকা নিয়ে আসছি। তো এই যে আমিও টাকা নিয়ে চলে এলাম। অ্যাকচুয়ালি আমি কর্নেটো খাবো ভেবেছিলাম, এবার আমাদের গার্লস স্কুলের সামনে যেই আইসক্রিম কাকুটা বসে, তো ওনার কর্নেটো আইসক্রিমটা খুবই ভালো, বাট এই কাকুটার কাছ থেকে যেটা নিলাম ওনার কোনো দোষ নেই, বাট আইসক্রিমটা সত্যিই খুবই খারাপ ছিল, একটুও ভালো ছিল না আইসক্রিমটা, খুবই বাজে ছিল খেতে। আমি তো এখন মানে ভিডিওটা তোমাদের সামনে আমি ভয়েস দিচ্ছি, ভয়েস ওভার দিতে গিয়ে আমার বমি চেপে যাচ্ছে পুরো, মানে আমি কথাই বলতে পারছি না, এত উল্টে চাপছে আর প্রচণ্ড বাজে ছিল খেতে। এই যে ছাড়াচ্ছে দেখো, অনুর আইসক্রিমটা ভালো ছিল, চকোবারটা মোটামুটি ছিল। ও আমাকে বললো ছিঁড়ে দে, ও বলছে তোরটাও আমি খাবো, আমি বলছি আয় তোকে আমি দিচ্ছি। আমি বললাম দাঁড়া আমি ছিঁড়ে নিই তারপর তোকে দিচ্ছি আমার কাছ থেকে একটু। তো ওর আইসক্রিমটা ছিঁড়ে দিচ্ছিলাম, আর আমারটা খেয়ে তো মানে আমি মার সামনে কিছু বলছি না তাই, বাট আমার এতটা বাজে লেগেছে আইসক্রিমটা খেয়ে বলে বোঝানোর মতো না, খুবই বাজে ছিল আইসক্রিমটা খেতে। মানে এই আইসক্রিমটা খাওয়ার পর যেন আইসক্রিম খাওয়ার মুডটাই চলে গেছিলো। তুমি শাড়িটা পরো না, শাড়িটা আমার কালারটা ভালো লাগছে না।
তোর ভালো লাগবে না, তোর লাল হলুদ নীল এইসব ভালো লাগবে। লাল হলুদ পরা ছেড়ে দিয়েছি।
না তো সবে বয়স হলো চৌত্রিশ, সবে চৌত্রিশ। আজকে শাড়ির প্রিন্টটা ভালো লাগছে। আর আমার হয়ে গেল, আমাকে
আমি পুজো করিনি, বৌমা পুজো করেছে।
এবার আম দুধের প্রসাদ খেয়ে আমরা জল খাবো।
আজকে কি দুধটা খেতেই হয়?
হ্যাঁ, আজকে খাই আম দুধ।
বন্ধুরা, আমি তোমাদের সকালেই বলেছিলাম যে আম্ববতীর জন্য মা দিদার বাড়ি যাচ্ছে, ছোট দিদার বাড়ি, তো তার জন্য এই ফলগুলো নিয়েছিল। আর এখানে বোনকে দেখো লিপস্টিক পরিয়ে দিয়েছি, ও কি খুশি, মানে অন্য সময় তো ঠোঁটে লেগে যায় সাইড দিয়ে, কিন্তু আমি এটা ভালো করে পরিয়ে দিয়েছি, তো তার জন্য বলছে thank you thank you. আমি বলছি থাক আর বলতে হবে না। তো মা দেখো বলছে যে গোপালকে নিয়ে যাব, কারণ গোপালকে ভোগ দেওয়ার কেউ নেই বাড়িতে, আর আমি ঠাকুর ঘরে ঢুকবো না, পুজো করবো না, তার জন্য আমি বললাম যে তাহলে তুমি নিয়ে যাও। দিয়ে মা বললো ঠিক আছে তাহলে নিয়ে যাই। ঠাকুর ঘরে এসে মা দেখছে যে দুধ পড়ে গেছে। আমি বলছি দুধ তো আমি ফেলিনি, তাহলে গোপাল হয়তো দুষ্টুমি করেছে, নয়তো অন্য কোনো মানে ছুঁচো বা বেড়াল টেড়াল হয়তো ঢুকে ফেলেছে, বা কাগজের ওই গ্লাসটা হয়তো ফুটো আছে, মানে কিছু একটা হবে হয়তো। তো গোপুসোনার মা জামাটা পাল্টে দিচ্ছে, দেখো যেহেতু নিয়ে যাবে মামার বাড়ি তার জন্য। এই যে দেখো কি সুন্দর মা গোপুসোনাকে লাল টুকটুকে একটা জামা পরিয়ে দিল। ওকে না লাল জামাতে দেখতে খুবই সুন্দর লাগে, আর এই জামাটা স্পেশাল করে বানানো, আসলে স্পেশালি বেরিয়ে যায়, কারণ বাবা যখন বানিয়েছিল তখন স্পেশাল ড্রেস স্পেশাল ড্রেস করে করে না স্পেশাল স্পেশাল বেরিয়ে যায় বারবার। তো মা জামাটা পরিয়ে নিচ্ছিলো, আর ওখানে গোপুসোনা ঝুড়িতে করে চলে যাবে। তো আমি মাকে বলছিলাম যে এটা নাও ওটা নাও, আর মা রেগে যাচ্ছিলো, বলছিলো তোকে বেশি জ্ঞান দিতে বলিনি, তুই বকিস না তো সরে যা। আমি বলছি না তুমি এটা নিতে পারছো না ওটা নিতে পারছো না, ওকে এইভাবে ধরো না। মানে আমার কি বলতো তখন ওই মুহূর্তে মনে হচ্ছিলো গোপালকে আমি কোলে নিয়ে বসে থাকি, কিন্তু কিছু করার নেই, আমি <laughs> ঢুকবো না ঠাকুর ঘরে। তো মা এই যে জামাটা পরিয়ে দিল, তারপরে গোপুসোনাকে রেডি করে নিয়ে চলে যাবে। সো বন্ধুরা দেখো, দেখতে দেখতে কিন্তু আমার গোপুসোনা রেডি হয়ে গেছে, বাসি চুল সবই দিয়ে দিয়েছে। বাবা সাইড থেকে বলছিল যে পাগড়ি কই, আমি বললাম পাগড়িটা তো কাগজের, খুলে চলে যাচ্ছে, আর এই গরমে ওকে পাগড়ি না দেওয়াই ভালো, কারণ ওরও তো অস্বস্তিকর লাগবে। আমরা যদি গরমের মধ্যে ওড়না জড়িয়ে টুপি জড়িয়ে বসে থাকি আমাদের কেমন লাগে বলো তো, সেরকম ওরও তো গরম লাগবে না, ওরও তো অস্বস্তিকর লাগবে, তার জন্য আর পাগড়িটা দিলাম না। আর পাগড়িটা নষ্ট হয়ে গেছে, একটা নতুন নিয়ে আসতে হবে ওর জন্য। আর এখানে বাবাকে বললো ওকে টুকটুকিতে সিটের উপর রেখে আসো, তাই বাবা রেখে আসছে ওকে। ও দেখো ওখানে চুপটি করে বসে পড়লো। ওই যে তোমাদের আমি জুম করে দেখাচ্ছি, ওই যে ওখানে বসে পড়লো, আর দেখো হাসছে, মানে দেখে মনে হচ্ছে ওকে নিয়ে যাচ্ছে বলে কত খুশি হয়েছে। তারপরে বাবা ব্যাগ খুঁজছিল যে কাঁঠাল আর এই ফল টলগুলো নিয়ে যাবে। আমি বললাম কেকের প্যাকেটটা নিয়ে যাও, তো আমি রেখে দিয়েছিলাম, তো বললাম এইটা নিয়ে যাও, বললো দে এইটা করে কাঁঠালটা ঢুকিয়ে নেবে, আর ওইগুলো আলাদা একটা ব্যাগের মধ্যে পুরে নেবে, কারণ কাঁঠালটা এতটাই বেশি পেকে গেছে যে যখন তখন মানে ভেঙে যেতে পারে, এতটাই পেকে গেছে, অতিরিক্ত পেকে গেছে কাঁঠালটা। তারপরে আম আর ওই ময়দার প্যাকেটগুলো সব এই ব্যাগটার মধ্যে পুরে নিল। তারপরে বাবা মা বেরিয়ে যাবে।
আমার আগে খুব মন খারাপ করতো, বাট এখন আমার মন খারাপ করে না, এখন আমি থাকতে পারি, কারণ আমিও তো মাঝে সাঝে ঘুরতে যাই, কিছু মনে হয় না, তার জন্য এখন আমার অভ্যাস হয়ে গেছে। বোনও বাড়িতে একা থাকলে কিছুই ভালো বলে না, কারণ অনেক সময় ডাক্তারের কাছে যেতে হয়, সেখানেও ওনও বাড়িতে একাই থাকে, ঠাম্মি থাকে। সো বন্ধুরা, বাবা মাও বেরিয়ে গেল, আমিও দুগ্গা দুগ্গা বলে দিলাম।
সো গাইজ, মা বাবাও বেরিয়ে গেল, আমিও দুগ্গা দুগ্গা বলে বিদায় জানিয়ে দিলাম। আর বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই যেগুলি করতে হবে করে দিও, মানে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, যাতে বড় হতে পারে তোমাদের সাথে নিয়ে চ্যানেলটিকে আরও ভালো জায়গায় পৌঁছে নিয়ে মানে নিয়ে যেতে পারি। সো বন্ধুরা, গোপালের আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।